যুবতী অপহরণ এবং পুলিশের উপর হামলার ঘটনায় বড়সড় সাফল্য পেল দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। ওই ঘটনায় সারা জেলা জুড়ে নাকা চেকিং এবং পুলিশি তৎপরতার জেরে মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ গঙ্গারামপুর থেকে ওই অপহৃত যুবতী ও তার মা এবং গাড়ি চালক রতন কুমার বর্মনকে পুলিশ গ্রেপ্তার করে। আজ বুধবার কঠোর পুলিশি নিরাপত্তায় ওই তিনজনকে পুলিশ দুপুর একটা নাগাদ বালুরঘাট জেলা আদালতে তোলে। মঙ্গলবার এই ঘটনা যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটতে পারে সেই জন্য বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজার নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই তিনজনকে পুলিশ প্রিজন ভ্যানে বালুরঘাট থানা থেকে কোর্ট পর্যন্ত নিয়ে যায়। পুলিশ এই ঘটনায় একটি গাড়িকেও আটক করেছে। জানা গেছে, মঙ্গলবার বালুরঘাট আদালতে তোলার আগে হাসপাতালে মেডিকেল পরীক্ষা করতে নিয়ে আসা ওই যুবতীকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় একদল দুষ্কৃতী। সিনেমা দৃশ্যের মতো এমন ঘটনা ঘটেছিল বালুরঘাট জেলা হাসপাতাল চত্বরে। মঙ্গলবার দুপুরে ওই যুবতীকে মেডিকেল পরীক্ষার জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে গিয়েছিল তপন থানার পুলিশ। মেডিকেল পরীক্ষার পর হাসপাতাল থেকে যুবতীকে নিয়ে যখন পুলিশ বের হয়, গাড়িতে তুলতে যাবে, তখন চারটি ছোট গাড়ি করে একদল দুষ্কৃতী এসে ওই যুবতীকে তুলে নিয়ে যায়। বাধা দিতে গেলে এক পুলিশ অফিসার ও এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পর ওই যুবতী এবং দুষ্কৃতীদের ধরার জন্য সারা দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে নাকাবন্দি শুরু করে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ। অবশেষে মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ সাফল্য আসে, ওই তিনজনকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, দু মাস আগে ওই যুবতী এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এই নিয়ে যুবতীর পরিবার তপন থানায় অপহরণের অভিযোগ দায়ের করে। সেই মামলায় কিছুদিন আগে ওই যুবতী তপন থানায় আত্মসমর্পণ করে। তপন থানার পুলিশ মঙ্গলবার ওই যুবতীকে যখন স্পেশাল হাসপাতালে মেডিকেল চেক আপ করাতে নিয়ে যায়, তখন একদল দুষ্কৃতী পুলিশকে মারধর করে ওই যুবতীকে তুলে নিয়ে যায়। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানিয়েছেন, অপহৃত ওই যুবতীকে তুলে নিয়ে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ ওই যুবতী ও তার মা ও এক গাড়ি চালককে গ্রেপ্তার করে। ওই তিনজনকে বুধবার জেলা আদালতে তোলা হয়। পুলিশ নির্দিষ্ট ধারায় তাদের বিরুদ্ধে কেস করেছে। পুলিশ এই ঘটনায় তদন্ত শুরু করেছে। শীঘ্রই বাকিদেরকে ধরা হবে।
কালকে যে আহ, এক যুবতীকে পুলিশ হেফাজত থেকে পালিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দুজনকে অ্যারেস্ট করা হয়েছিল, আজকে কোর্টে তোলা হয়েছিল, কি রায় দিয়েছে এবং কি বিষয়টা যদি বলেন।
আজকে এরকম একটা মহিলাকে নিয়ে এসেছিলো তপন থানায় মেয়েটার বাড়ি। তো কালকে যখন মেডিকেল করাতে নিয়ে আসে মেয়েটাকে হাসপাতালে, তখন ওর মা, মেয়েটার মা এবং মেয়েটার ভাই যেহেতু মেডিকেল রিফিউজ করে মেয়েটা, এবং যখন কোর্টে ওয়ান সিক্সটি ফোর করার জন্য নিয়ে আসছিলো, তখন ওনার মা এবং ভাই জোর করে পুলিশের কাছ থেকে এবং যে অ্যাম্বুলেন্সের কর্মী ছিল তাকে জোর করে ওর কাছ থেকে কিডন্যাপিং করে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আজকে কোর্টে প্রডিউস করা হয় এবং মেয়ের মা এবং হচ্ছে একজন ড্রাইভার ডিভোর্স করা হয় তাকে এবং একদিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেন মাননীয় আদালত।
দুজন যে দুজনকে গ্রেপ্তার করেছে পাবে
সেই দুজনকে মাননীয় আদালত কালকে একদিনের জন্য জেল হেফাজতে রাখার নির্দেশ দেন।
আর ওই আ- আর যে মেয়েটা মানে যুবতী, ওকেও তো আজকে কোর্টে তুলেছিল।
ওকে করে তোলা হয়েছে এবং তাকে যেহেতু উনিশ বছর হয়ে গেছে, তাকে যার ইচ্ছা মতো যার কাছে যাবে তার কাছে সে করা করে।
ঠিক আছে, আপনার নাম আর এটি এটা।
আহ, সুদীপ্ত দাস, আহ, বালুরঘাট কোর্ট এবি।